হ্যাঁ,
এবার bangladeshi বলে এবার আমাকে ওখানে 2-3 দিন রাখলো থানাতে, রেখে ওকে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল। জেলে পাঠিয়ে পর এবার জেলে আমাকে 2 মাস রেখেছিল।
2 মাস রেখেছে জেলে?
2 মাস রেখেছে জেলে।
হ্যাঁ।
2 মাস রেখে পর আবার হাতে লোকআপ দিয়ে আমাকে এখানে নিয়ে এলো। এখানে নিয়ে এসে আমাকে BSF হাতে দিয়েছে। BSF হাতে দিয়ে BSF রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
পার করে দিয়েছে?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জালালপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, কালিয়াচক হচ্ছে থানা।
তোমার বাবার নাম কি?
জেমস শেখ।
জেম?
জেমস শেখ।
মার নাম?
মায়ের নাম রেনু বিবি।
কেউ ভাবেন তোরা?
আমরা দু ভাই এক বোন।
এখন তুমি কোথায় আছো এখন?
এখন আমি বাংলাদেশে আছি।
তুমি বাংলাদেশে আছো?
হ্যাঁ।
তোমার বাংলাদেশে কেউ আছে?
কেউ নাই।
বিলকুল কেউ নাই?
কেউ নাই।
ঠিক আছে।
গেছে তার নাম কি?
ছেলেটা আমাদের আমির শেখ।
কোথায় গিয়েছিল কাজে?
সে রাজস্থান ভিলপাড়া।
সেখান থেকেই কতদিন হলো গিয়ে যাওয়া?
সেখান থেকে প্রায় ও আমার জানা মতে সে প্রায় 2 মাস মতো জেলে থেকেছে, রাজস্থান জেলে। ওখান থেকে কেন্দ্র সরকারের BSF দিয়ে তাকে বাংলাদেশ মানে bangladeshi বলে তাকে বাংলাদেশ পার করানো হয়।
কতদিন হলো?
সে 3-4 দিন হলো। আমরা খবর পেয়েছি কালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছি সে বাংলাদেশে যে কান্নাকাটি করছে। তো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। জানতে পারার পরে আমরা সব প্রশাসনিক তরফ থেকে যা করার আমরা করছি।
মিসিং ডায়েরিও করছেন?
হ্যাঁ, মিসিং ডায়েরিও আমরা করছি। মিসিং যত যত যে করার আমরা গ্রামবাসীর তরফ থেকে করছি, প্লাস সরকারের কাছেও হাত জোড় করে বিনীত নিবেদন করছি যেন আমাদের ছেলেকে আমাদের ফিরিয়ে দাও।
আপনার নাম?
এবং
হয় আজ থেকে প্রায় 3-4 মাস আগে রাজস্থান গিয়েছিল শ্রমিকের কাজে। তাকে নামার মাত্রই bangladeshi বলে ওখানকার পুলিশরা bangladeshi বলে তাকে অ্যারেস্ট করে, মানে ডিটেনশন ক্যাম্পে তাকে আধার কার্ড দেখানোর পরও ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছিল। 2 মাস থাকার পরে আবার কখন তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি যে আমার ভাতিজা এমন ভিডিওতে বলছে যে আমাকে এরকম ব্যাপার, আমাকে বর্ডার ক্রস করে BSF মাধ্যমে আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। তো ওই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি যে তিনি যেন আমাদের এই আইনিভাবে এই জিনিসটা ব্যবস্থা নেন আর আমার ভাতিজাকে যেন বাড়িতে ফিরিয়ে দেন।
জালালপুর অঞ্চলের নারায়ণপুর গ্রামে আমির শেখ বলে একজন পরিযায়ী শ্রমিক কাজে গেছিল গত 30 মাস আগে। সেখানে তাকে bangladeshi ভেবে দিয়ে সেখানকার পুলিশ তাকে মনে হয় জেলখানায় বা ডিটেনশন ক্যাম্পে কোথাও রেখেছিল, তারপরে ওখান থেকে বাংলাদেশে পাঠিয়েছে। সোশ্যাল মিডিয়াতে তার পরিবারের লোকজন জানার পরে এবং আমরা জানার পরে আমরা এখানে এলাম, এসে পরিবারের সঙ্গে কথা বললাম। কিন্তু আমরা সকাল থেকেই চেষ্টা করছি এবং আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে পরিযায়ী শ্রমিকদের নিয়ে সবসময় উনি পাখির চোখ করে রেখেছেন এবং প্রত্যেককে আমাদের দায়িত্ব দিয়ে রেখেছেন, যে সমস্ত এলাকায় পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বা আর কোনো কিছু হলে আমরা যেন পরিবারের পাশে থাকি, সেই হিসাবে আমরা এখানে এসেছি। এবং আমাদের পরিযায়ী শ্রমিক যেটা দায়িত্বে যিনি রয়েছেন আমাদের রাজ্যের সাংসদ ডক্টর সমীরুল ইসলাম সাহেব, ওনার সঙ্গেও যোগাযোগ হয়েছে এবং উনি আইনি যে সমস্ত প্রক্রিয়া উনি করে চলেছেন এবং আমাদেরকে যেভাবে উনি বলছেন সেভাবে আমরাও এগিয়ে চলেছি এবং আমরা আশাবাদী যে এখানে আমির শেখকে খুব তাড়াতাড়ি আমরা ফিরিয়ে দেব।